ঐ যুবতী মহিলাটি গর্ভবতী হবে এবং দেখ সে একটি পুত্র সন্তানের জন্ম দেবে, তার নাম রাখা হবে ইম্মানুয়েল। এই সব দেশের লোক অন্ধকারে বাস করত, কিন্তু তারা মহালোকটি দেখতে পাবে। ঐসব লোক কবরের মতো অন্ধকার জায়গায় বাস করত, কিন্তু মহালোক তাদের ওপর কিরণ দেবে। কিন্তু বৈৎলেহম-ইফ্রাথা, তুমি যিহূদার সবচেয়ে ছোট শহর, তোমার পরিবার গোনার পক্ষে খুবই ছোট, কিন্তু আমার জন্যে ইস্রায়েলের শাসক তোমার মধ্য থেকেই বেরিয়ে আসবে, তার উৎপত্তি প্রাচীনকাল থেকে, বহু প্রাচীনকাল থেকে। তারপর ইস্রায়েলের শাসক প্রভুর শক্তির ওপর এবং প্রভু, তার ঈশ্বরের চমৎকার নামের ওপর নির্ভর করবে ও তার মেষের পালকে খাওয়াবে, সেখানে শান্তি থাকবে, কারণ সেই সময়ে তার মহিমা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছবে। তাই তোমরা যাও, তোমরা গিয়ে সকল জাতির মানুষকে আমার শিষ্য কর, পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দাও। আমি তোমাদের যেসব আদেশ দিয়েছি, সেসব তাদের পালন করতে শেখাও, আর দেখো যুগান্ত পর্যন্ত প্রতিদিন আমি সর্বদাই তোমাদের সঙ্গে সঙ্গে আছি।